বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী সমবায় সমিতি। হুগলি জেলার তারকেশ্বর বিধানসভার অন্তর্গত ইছাপুর সমবায় সমিতি নির্বাচনে তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়ের নেতৃত্বে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। আসুন দেখে নিই সরাসরি সেখানকার ছবি, কি বলছেন নেতৃত্ববৃন্দ। Bureau report, crime press Bengal news.
Mamata Bandyopadhyay তার যে কর্মযোগ্য, তার যে উন্নয়ন, বিশেষ করে আজকে কৃষক পরিবারের প্রতি কৃষি লোন থেকে শুরু করে আজকে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে এবং কৃষি পেনশন, সবেতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের করিশ্মা। সেই করিশ্মাতেই আজকে আমাদের এই ধনেখালি ব্লকের আমাদের যে তারকেশ্বর বিধানসভার অন্তর্গত আমরা তিনটে সমবায় নির্বাচন হলো আজকে নিয়ে, আমরা তিনটেতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
এর কবে নির্দিষ্ট দিন ছিল, ভোটের দিন কবে ছিল, ভোট বা আপনার নমিনেশন জমা দেওয়ার যে দিনগুলো ছিল, সেখানে কি বিরোধীরা জমা দেয়নি একটা?
লাস্ট ডেট কবে ছিল?
না, কোনো বিরোধী প্রার্থী এখানে জমা দেয়নি।
না,
আর এখানে তারকেশ্বর মানে তৃণমূলের শক্ত ঘাঁটি, তৃণমূলের দুর্জয় ঘাঁটি। এখানকার বিধায়ক একজন উন্নয়নের কাণ্ডারি, তারকেশ্বরের নবরূপকার যাকে বলা হচ্ছে, সেই রামেন্দু সিংহের তত্ত্বাবধানে এই তারকেশ্বর বিধানসভার যে 5টা পঞ্চায়েত ধনেখালি ব্লকের মধ্যে পড়ে, সেখানে তিনি দীর্ঘদিন ধরে নেতৃত্ব দিয়ে আসছেন। তার ফলানো জমিতেই আজকে আমরা ফসল পাচ্ছি। এই তার সবথেকে বড় কারিশমা হচ্ছে আমাদের এই সমবায় নির্বাচনের ভোট। এখানে কোনো বিরোধী প্রার্থী দিতে আসেনি বা বিরোধীরা এখানে কোনো বিরোধীদের চিহ্নই নাই।
তো বিরোধীরা অভিযোগ করছে তো আপনারা জমাই দিতে দেন
লাস্ট ডেট কবে ছিল?
না, বিরোধীরা তো আসেনি। আপনার তাহলে তো আমাদেরকে ধরে ধরে নিয়ে আসতে হবে বিরোধীদের।
দেখুন, বিরোধীর কাছে গেছিল মানুষ,
তা সে অভিযোগ যেটা করছে, অভিযোগটা তাহলে কি বলবেন যে অভিযোগটা
অভিযোগ মিথ্যা অভিযোগ। বিরোধীরা সেখানে গেছে মানুষের কাছে, এবং কৃষক একটাই বার্তা যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ যেভাবে মানুষের পাশে আছে, কৃষকের পাশে আছে, এখানে আমরা বিরোধী কোনো প্রার্থী আমরা দেবো না, আমরা ওই নির্বাচনে আমরা প্রতিদ্বন্দ্বিতা যাব না। এটাই মানুষের বার্তা, কৃষকদেরও পাশে পায়।
নিজেরাই অংশগ্রহণ করতে চায়। সিট বিন্যাসটা কি ছিল আর ভোটের এটা কি ছিল, মানে নমিনেশন জমার তারিখ কি ছিল, এটা কি
এখানে নমিনেশন জমার জন্য দুটো দিন ধার্য করে, দুটো দিন, আজকে শেষ দিন, আজকে বৈকাল 3টে পর্যন্ত কোনো বিরোধী প্রার্থী, গতকাল আর আজ তো কোনো বিরোধী প্রার্থী নমিনেশন করতে আসেনি।
মানে গতকাল আর আজ
তো 78 জন ক্যান্ডিডেট, 78 জন তৃণমূলের ক্যান্ডিডেট নমিনেশন করেছে এবং তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে।
আপনার আপনার নাম?
দিব্যেন্দু বেরা।
আমার নাম প্রসেনজিৎ কোনার, আমি ধনিয়াখালী ব্লকের সহ সভাপতি।
ব্লক সহ সভাপতি।